আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD Poultry Farm এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সাকিব হাসান। আজকে কথা বলবো পাঁচশো লেয়ার মুরগি লালন পালন করতে কত টাকা খরচ যাবে বা এক হাজার মুরগি লালন পালন করতে কত টাকা খরচ যাবে সে বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা অনেকে প্রশ্ন করেন, অনেকের মনে প্রশ্ন থাকে পাঁচশো এবং কি এক হাজার লেয়ার মুরগি লালন পালন করতে টোটালি কত, মানে লেয়ার মুরগি পালন করতে চাচ্ছেন অনেকে, মানে সাহসে কুলাচ্ছেন কিনা, অনেকে মনে করে যে আমার অ্যামাউন্টে বিনিয়োগ কত টাকা হবে, কত টাকা করলে কত টাকা লাভ হবে, লস হবে, এই বিষয়গুলো অনেকে না জানার কারণে কিন্তু লেয়ার মুরগি করতে অনেকগ্রহী প্রকাশ করছে বা একটু ভয় ভয় কাজ করছে যে ভ্যাকসিনেশনের যে সমস্যাগুলো সমস্যাগুলো সম কীভাবে দূর করবে বা ভ্যাকসিন কোন বয়সে কী করবে সব কিছুই নিয়ে আসলে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে খামারিরা। আসলে আমি বলবো এই বিষয় নিয়ে আপনি কোনো ভয় পাবেন না, আপনারা নির্দ্বিধায় থাকুন। এখন এই ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা এ টু জেড স্কিপ না করে এ টু জেড ভিডিওটি দেখলে অবশ্যই এখানে সব কিছু সমস্ত তথ্য আপনারা পাবেন। আপনারা সবচেয়ে যে ভুলটা করেন সেটা হচ্ছে অনেকেই ফুল ভিডিও দেখতে চান না, যার কারণে আপনাদের অনেক কিছু মিস হয়ে যান। তো আর অবশ্যই আর যে কোনো পরামর্শের জন্য zero one six one zero zero two double eight two eight মধ্যে আপনারা যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য। আর এখন আসুন পাঁচশো লেয়ার মুরগির জন্য কতটুকু ঘর প্রয়োজন, কতটুকু খাঁচা কত যাবে, মুরগি কত যাবে। আসুন আপনাকে বর্তমানে এখন পাঁচশো লেয়ার মুরগির কত টাকা খরচ যাবে সেই হিসাবটা আপনারা আপনাদেরকে দেই। আপনার পাঁচশো লেয়ার মুরগির জন্য যে শুধু ডিম পাড়ার আগ পর্যন্ত মুরগিকে প্রায় চার লক্ষ টাকার মতো, ডিম পাড়ার আগ পর্যন্ত চার লক্ষ টাকার মতো শুধু মুরগির পেছনে ব্যয় করতে হবে আপনাদেরকে, যদি পাঁচশো ডিম পাঁচশো মুরগি লালন পালন করেন। পাঁচশো মুরগি লালন পালন করলে আপনাদের চার লক্ষ টাকা খরচ হবে। আর যদি পাঁচশো মুরগি লালন পালন করার ঘর হবে, দৈর্ঘ্য হবে পঁচিশ ফুট, প্রস্থ হবে চব্বিশ ফুট, দৈর্ঘ্য হবে পঁচিশ ফুট, প্রস্থ হবে চব্বিশ ফুট আপনি পাঁচশো মুরগি লালন পালন করতে হলে। আর পাঁচশো মুরগির খাঁচা বাবদ খরচ হবে প্রায় এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আর গড় বাবদ খরচ হতে পারে আপনাদেরকে আপনাদের প্রায় দেড় লক্ষ টাকারও বেশি। ইন টোটালি আপনার প্রায় সাড়ে ছয় থেকে সাত লক্ষ টাকা খরচা হবে গড় সহ এভরিথিং এই পাঁচশো লেয়ার মুরগি লালন পালন করার জন্য। এখন আসুন এক হাজার মুরগি লালন পালন করতে কত টাকা খরচ হবে সে বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করি। এক হাজার মুরগি লালন পালন করতে প্রায় সাড়ে সাত থেকে আট লক্ষ টাকা শুধু মুরগির পেছনে খরচ হবে ডিম পাড়ার আগ পর্যন্ত।
আর এভরিথিং ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু মিলে আমি যে তথ্যটা দিচ্ছি সেটা হচ্ছে সব সব কিছু মিলাই প্রায় সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার সাড়ে সাত থেকে আট লক্ষ টাকা খরচ হবে এক হাজার মুরগি লালন পালন করতে ডিম পাড়ার পর্যন্ত। আর এক হাজার লেয়ার মুরগির ঘর তৈরি করতে আপনার লাগবে প্রায় তিন লক্ষ টাকা, দুই লক্ষ আশি থেকে তিন লক্ষ টাকার মতো লাগবে আপনার এক হাজার লেয়ার মুরগির ঘর তৈরি করতে। আর খাঁচি বাবদ লাগবে প্রায় দুই লক্ষ তিরিশ হাজার টাকার মতো। আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, ভালো খাঁচি তৈরি করার জন্য চেষ্টা করবেন। এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনায়াসে চারটা আপনারা করতে পারবেন, চার বেস করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু ভালো মানের খাঁচাটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রায় যদি এক হাজার মুরগির খাঁচা কিনেন প্রায় দুই থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকার মতো আপনাদের ভাঙবে। এখন আপনি আমি দিয়ে দিলাম আপনাদেরকে পাঁচশো এবং এক হাজার মুরগি লালন পালন করতে ইন টোটালি কত টাকা খরচ হবে। প্রায় তেরো থেকে চোদ্দ লাখ টাকা খরচ হবে এক হাজার মুরগির ঘর সহ। আর এক হাজার মুরগির যে শেড আপনারা করবেন সেটার দৈর্ঘ্য হবে পঞ্চাশ ফুট, প্রস্থ হবে চব্বিশ ফুট। সবসময় আপনারা প্রস্থটা চব্বিশ ফুট রাখার চেষ্টা করবেন। আর যদি মাঝখানে পিলার না থাকে, না দিয়ে ঘরটা তৈরি করে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা অনেক সুবিধা করতে পারবেন, চলাফেরা করতে সুবিধা হবে যদি মাঝখানে ঘরের মাঝখানে পিলার না দেন। এখন মাঝখানে পিলার হয় না, এখন যে ফার্মগুলো তৈরি হচ্ছে আগে মাঝখানে পিলার দিত, এখন কিন্তু মাঝখানে পিলার হয় না, মাঝখানে পিলার দেয় না। কারণ কি মাঝখানে পিলার দিলে চলাচল করতে অসুবিধা, মুরগি খাবার পানি দিতে অসুবিধা, সব কিছু মিলে এখন মাঝখানে আপনার পিলার দেওয়া হয় না। এটা দেখতে পাচ্ছেন মাঝখানে কোনো পিলার নেই। এখানে মাঝখানে পিলার থাকলেও আপনার এখানে একটু খাবার পানি দিতে সমস্যা হবে। এজন্য এখন বর্তমানে যে আপডেট শেডগুলো সেগুলো হচ্ছে মাঝখানে পিলার থাকে না। তো এখন আমি আপনাদেরকে ইন টোটালি সব কিছু হিসাব আপনি আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আপনাদের যে সমস্যা হবে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আর যারা চ্যানেল ভিডিওটি একটি এখনও লাইক করেন একটি লাইক করে দিবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Poultry Farm এর সাথেই থাকুন। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।